Welcome to my channel Class Mark. আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আজকের ক্লাসে আমরা শিখব pronoun সম্পর্কে এবং এটি হচ্ছে পার্ট অফ স্পিচ এর দ্বিতীয় প্রকার। আজকে আমরা দ্বিতীয় প্রকারটা নিয়ে আলোচনা করছি। তো চলো pronoun সম্পর্কে জেনে নেওয়া যাক। দেখো, pronoun যার বাংলা অর্থ হচ্ছে সর্বনাম। প্রোনাউনের বাংলা অর্থ হলো সর্বনাম। তার মানে কি, আমরা ফার্স্টেই জেনে গেলাম যে প্রোনাউনের বাংলা হচ্ছে সর্বনাম। এখন আমাদের জানার পালা pronoun বা সর্বনাম আসলে কি, তাই না? তো চলো আমরা ডেফিনেশন থেকে সংজ্ঞাটা ভালো করে বোঝার চেষ্টা করি। Pronoun হলো সেই ওয়ার্ড যা নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়, যাতে একই নাউন বারবার না বলতে হয়। কি বুঝলাম বলো তো? Pronoun হলো সেই ওয়ার্ড বা সেই শব্দ যা নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়। কেন বলো তো? যাতে একই নাউন বারবার না বলতে হয়। বুঝেছ? তার মানে আমরা কিন্তু নাউনের পরিবর্তে কি বসাবো বলো তো? Pronoun বসাবো। কেন বসাবো? নাউনটাকে আমরা বারবার বলবো না, আমরা সেখানে pronoun দিয়ে সেটা ইন্ডিকেট করব। বুঝতে পেরেছ? তো চলো আমরা উদাহরণটা ভালো করে লক্ষ্য করি। কি বলা হচ্ছে? Rahul is my friend, Rahul হলো আমার বন্ধু। Rahul lives in Kolkata, তার মানে রাহুল কলকাতায় বাস করে। দেখো তো, রাহুল সম্বন্ধে কিন্তু বলা হচ্ছে। প্রথম বাক্যটাতে বলা হলো Rahul is my friend, Rahul আমার বন্ধু, এটুকু ঠিক আছে। আবার বলছি রাহুল কলকাতায় বাস করে। কেন এমন তো বললে তো হতো যে সে কলকাতায় বাস করে। আমি রাহুলটাকে দুইবার নিয়ে আসি, ভালো করে লক্ষ্য করো। প্রথম বাক্যে আমি রাহুল নিয়ে এসেছি, ঠিক কথা, আমি ওটা ওকে ইন্ডিকেট করানোর জন্য আমি কিন্তু নিয়ে এসেছি, ভালো কথা। কিন্তু সেকেন্ড আবার রাহুল সম্পর্কে নিয়ে চলে আসছি। একটা দ্বিরুক্তি সমস্যা হচ্ছে না, একটা পুনরাবৃত্তি হচ্ছে না। ওই পুনরাবৃত্তি আমরা করব না, কারণ পুনরাবৃত্তি কিন্তু একটা প্রবলেম হয়, যে যেই প্রবলেমটাকে বলা হয় ইংরেজিতে রিডান্ডান্সি প্রবলেম, ওই প্রবলেমটা হচ্ছে। ওকে, তো ওইটা সমস্যাতে আমরা কিন্তু প্রোনাউনটা ব্যবহার করব। দেখো নাউন বারবার কি এসেছে, এই যে রাহুল, এই রাহুল, আবার এই রাহুল, তো আমরা দুবার ব্যবহার করব না। ওই রাহুল এটা হচ্ছে নাউনের জায়গা কিনা বলো তো? অবশ্যই একটা নাউন, এই নাউনের জায়গা কিন্তু আমরা প্রোনাউনটা নিয়ে আসবো। দ্বিতীয় বাক্যতে তাই করা হয়েছে। দেখো, Rahul is my friend, he lives in Kolkata. দেখো তো রাহুলের জায়গায় আমি হি নিয়ে এসেছি না, ওই যে আমি হি নিয়ে এসেছি সেটাই মূলত হচ্ছে pronoun. বুঝতে পেরেছ? চলো আবার দেখি যে এখানে হিটা হচ্ছে pronoun, তার মানে আমরা কিন্তু নাউনের পরিবর্তে কিন্তু ব্যবহৃত করলাম প্রোনাউনটা। কেন বলো তো? একই নাউন বারবার যাতে বলতে না। দেখো তো আমি এখানে বারবার রাহুল বলছি, Rahul is my friend, তার সম্বন্ধে কথা বলছি, কিন্তু দেখো he lives in Kolkata, সে কলকাতায় বাস করে। দেখো তো কত সুন্দর শোনাই। তো এইটা করার জন্য হচ্ছে আমাকে ভালো করে প্রোনাউনটা জানতে হবে। ওকে, তো নাউনের প্রোনাউনের কাজটা কি বলো তো? প্রোনাউনের কাজটা কি? এক হচ্ছে কি নাউনের জায়গায় বসে। হ্যাঁ, একটু আগে দেখলাম এই যে রাহুল, রাহুলের জায়গায় কি বসেছে? হি বসেছে। তো এখানে হিটা কে বলো তো? অবশ্যই রাহুল। তার সম্বন্ধে বলা হচ্ছে যে সে কলকাতায় বাস করে। আমি রাহুল না বলে আমি বললাম সে, ওইটা সে নিয়ে যে আসলাম ওটাই মূলত হলো pronoun. তাহলে হলো এক নম্বর বাক্যটা যে নাউনের জায়গায় বসে, কথাটা আমার মিলেছে। কি বলছে তারপরে দু নম্বরে কি বলছে যে বাক্যকে ছোট ও সুন্দর করে। ভালো করে লক্ষ্য করো, Rahul is my friend, Rahul lives in Kolkata. মানে শুনতে কেমনই লাগে না, রাহুল আমি দুইবার বলছি, একটা পুনরাবৃত্তি ঘটছে। ওই পুনরাবৃত্তি আমি না যাতে হয় এই জন্য আমি কিন্তু এই বাক্যটা হি নিয়ে আসছি, pronoun ব্যবহার করছি। তাহলে বাক্যটা কি সুন্দর শোনাচ্ছে এবং সুন্দরও হচ্ছে, ছোট বাক্যটা ছোটও হলো, তা যেহেতু তার সম্বন্ধে আমি কথা বলছি, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপর তিন নম্বর আমি আগেই বলে দিয়েছি পুনরাবৃত্তি বা রিপিটেশন কমাই। হ্যাঁ অবশ্যই, দেখো এখানে রাহুল বলেছিলাম, এখানে রাহুল বলেছিলাম, সেটা কি কী করে নিয়ে আসলাম না pronoun বসে আমি হি করে দিলাম। Rahul is my friend, he lives he lives in Kolkata. তাহলে দেখো তো আমি রাহুলের জায়গায় আমি হি নিয়ে চলে এসেছি, pronoun হি। তাহলে এটা পুনরাবৃত্তি আমার হচ্ছে না, উপরটাতে পুনরাবৃত্তি হচ্ছিল যেটা একটা সমস্যা, রিডান্ডান্সি প্রবলেম, নিচেরটা হচ্ছে আমার ঠিকঠাকভাবে আছে। আশা করি pronounটা খুব সুন্দর করে বুঝে নিয়েছো। এখন আমরা pronoun-এর প্রকারভেদগুলো দেখে নেব। নাউন সরি pronoun এর প্রকারভেদ। তো pronoun মোটামুটি নয় প্রকারে বিভক্ত, তার মানে pronoun হচ্ছে নয় প্রকার। সেই নয় প্রকার আমরা এক ঝলকে দেখে নেব, তারপরে আমরা আস্তে আস্তে সেগুলো নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে প্রকার ফার্স্ট যে প্রকারটা রয়েছে সেটা হলো পার্সোনাল pronoun. দ্বিতীয় যে প্রকারটা পজেসিভ pronoun. তিন নম্বর যে প্রকার রিফ্লেক্সিভ pronoun. তারপরে যে প্রকারটা রয়েছে সেটি হলো ডেমনস্ট্রেটিভ pronoun. পাঁচ নম্বর যে প্রকারটা রয়েছে সেটা হলো ইন্টারোগেটিভ pronoun. ছয় রিলেটিভ pronoun. সাত ইনডিফিনিট pronoun. আট নাম্বার রিসিপ্রোকাল pronoun. আর নয় নাম্বার হচ্ছে সর্বশেষ যে প্রকারটি সেটা হচ্ছে ডিস্ট্রিবিউটিভ pronoun. এই হচ্ছে pronoun-এর কি নয়টি ভাগ। এখন নয়টি ভাগ আমরা আস্তে আস্তে দেখব। চলো, ফার্স্টে যে প্রকারটা রয়েছে সেটি হলো পার্সোনাল pronoun. তো চলো পার্সোনাল pronoun সম্পর্কে জেনে নেওয়া যাক। কি বলা হচ্ছে? ব্যক্তি, সংখ্যা ও লিঙ্গ নির্দেশ করে। খুবই গুরুত্বপূর্ণ কথা। কি কি নির্দেশ করে বলো তো? ব্যক্তি, সংখ্যা এবং লিঙ্গকে নির্দেশ করে কে? Personal pronoun. তো পার্সোনাল pronoun তো আমরা বুঝলাম যে ব্যক্তি, সংখ্যা, তারপর লিঙ্গ নির্দেশ করবে। আসলে কোনগুলো পার্সোনাল pronoun? এইগুলো দেখো, I, we, me, us, you, your, he, she, it, they, him, her, them, এই সবই হচ্ছে আমার কি বলতো? Personal pronoun. তার মানে তুমি পার্সোনাল pronoun-টা বুঝতে পেরেছো তো?
তো যতগুলো আমি এখানে ঘিরে দিলাম, দেখানো দেখালাম, সবই হচ্ছে পার্সোনাল pronoun. এখন কথা হচ্ছে এই পার্সোনাল pronoun তো অনেকগুলো, তাই না? দেখো তো অনেকগুলো আছে। এই পার্সোনাল প্রোনাউনগুলোকে এখানে আমরা তিন ভাগে ভাগ করেছি। কয় ভাগে? তিন ভাগে। নামগুলো ভেরি সিম্পল, লক্ষ্য করো। First person, second person, third person. আমার সাথে বলো, first person, second person, third person. খুবই সিম্পল। এখন বাংলাগুলো দেখো, ফার্স্ট পারসন যার বাংলা অর্থ হচ্ছে প্রথম পুরুষ, ওকে। সেকেন্ড পারসন যেটা হচ্ছে দ্বিতীয় পুরুষ, থার্ড পারসন যেটা হচ্ছে তৃতীয় পুরুষ। নামগুলো খুবই সহজ, বাংলাগুলো ইংরেজি দুটাই, ওকে। দেখো, আচ্ছা এখন আমি দেখাবো আসলে কোনগুলো ফার্স্ট পারসন। দেখো ফার্স্ট পারসন হচ্ছে I, we, me, আস, এই হচ্ছে চারটা হচ্ছে আমার ফার্স্ট পারসন, ওকে, আর কিন্তু নেই। আর তারপরে হচ্ছে সেকেন্ড পারসন, সেটা হচ্ছে ইউ এবং ইয়োর, মাত্র দুটা। সেকেন্ড পারসন মাত্র দুটা। এই দুটা কি তুমি মনে রাখতে পারবে না? অবশ্যই পারবে। আর থার্ড পারসন, এই ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসন বাদে যেগুলো থাকছে সবই হচ্ছে থার্ড পারসন। দেখো he, she, it, they, him, her, them, এগুলো হচ্ছে আমার থার্ড পারসন। এখন থার্ড পারসন যদি লোকের নাম হয়, মানুষের নাম হয়, তা সেক্ষেত্রে কোন পারসন হবে বলো তো? অবশ্যই থার্ড পারসন হবে। এই আই দিয়ে কিন্তু আমি, আমাদের, আমাকে, আমার, আমি, আমার দিয়ে কিন্তু হবে। হ্যাঁ, আমি, আমার, আমাদের, আমাকে দিয়ে যা যতগুলো মানে কথা হবে সেগুলো হচ্ছে সবই ফার্স্ট পারসন, আমি দিয়ে। আর সেকেন্ড পারসন কি? ইউ, তুমি, তোমাদের, হ্যাঁ তুমি, তোমাদের, তোমাকে দিয়ে বোঝাবে, হ্যাঁ তোমাকে দিয়ে। আমি আর তুমি, দেখো এটা, এটা আমি, এটা তো তুমি, তা আমি আর তুমি বাদে যা আছে সবই হচ্ছে থার্ড পারসন। বুঝতে পেরেছ? আমি এখানে শুধু ক্যাটাগরিটা দেখালাম। আর সবই হচ্ছে কি বলতো, ভুলে গেলে চলবে না, সবই হচ্ছে আমার পার্সোনাল pronoun. কোনো একটা ওয়ার্ডে তোমাকে যদি বলা হয় যে বলো তো এটা কোন pronoun, তাহলে তোমাকে বলতে হবে পার্সোনাল pronoun. কেননা প্রোনাউনের কিন্তু নটা ভাগ আমরা পড়েছি, তো প্রত্যেকটা আলাদা আলাদা আছে, তো তো তোমাকে কিন্তু এইভাবে কোশ্চেনটা করতে পারে। এখন এখানে বলে যে তুমি এটা বলো তো এটা কোন পার্সন, তাহলে তোমাকে বলতে হবে থার্ড পার্সন। তাহলে আমি দিয়ে বোঝালে এই এইগুলো হচ্ছে আমি, আমাদের, আমাদের, তাহলে কী হবে ফার্স্ট পার্সন। এখন আমার বাদে এখন তোমার যদি কথা বলি, তোমার নিজের সব তোমার, হ্যাঁ, তখন তোমার হচ্ছে সেকেন্ড পার্সন। আর আমি আর তুমি যা আছে, আমি বা আমি আর তুমি বাদে যা আছে সবই হচ্ছে থার্ড পার্সন। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা পার্সোনাল প্রোনাউনের একটু উদাহরণটা লক্ষ্য করি। কি বলা হচ্ছে? I am a student, আমি একজন ছাত্র। দেখো তো এই আমি আইটা নিয়ে এসেছি, আইটা কি বলো তো? অবশ্যই একটা pronoun, আমি একজন ছাত্র।
ওকে, তো এটা কোন pronoun বলো তো? প্রোনাউনের তো অনেকগুলো প্রকার আছে, আমরা দেখলাম নয়টা প্রকার আছে। কোন pronoun? না, এটা হচ্ছে আমার কি বলো তো? Personal pronoun. তখন যখন আমি কোশ্চেন দেবো তখন তুমি কিন্তু মানে হতভম্ব হয়ে যাবে। হ্যাঁ, তো পার্সোনাল pronoun, তারপরে রিলেটিভ pronoun, এভাবে অনেকগুলো আমি অপশান দিতে পারি, তখন তোমাকে কিন্তু ভালো করে বলতে হবে। সো তুমি কিন্তু এগুলো ভালো করে দেখে রাখো। আইটা আচ্ছা কোন পার্সন বলো তো? অবশ্যই ফার্স্ট পার্সন। দেখো ফার্স্ট পার্সন লিস্টে কিন্তু ছিল I. They they are playing football, তারা ফুটবল খেলছে। দেখো দেটা হচ্ছে পার্সোনাল pronoun, কেন বলো তো? এই লিস্টের মধ্যে ছিল। দেখো দে, দেখতে পেয়েছো তুমি? এই যে দে, অবশ্যই এটা হচ্ছে পার্সোনাল pronoun. এখন যদি বলা হয় যে এটা কোন পার্সন, তাহলে অবশ্যই তোমাকে বলতে হবে থার্ড পার্সন, কেন থার্ড পার্সন লিস্টেই ছিল। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা দ্বিতীয় প্রকারটা দেখে নেব। দ্বিতীয় যে প্রকারটি সেটি হলো পজেসিভ pronoun. এখন আমরা জেনে নিই যে পজেসিভ প্রোনাউনটা আসলে কী। তো পজেসিভ pronoun হচ্ছে অধিকার এবং মালিকানা বোঝাবে। হুম, কি বোঝাবে বলো তো? দুটা কথা, অধিকার বা মালিকানা, দুইটো কথা খুবই গুরুত্বপূর্ণ এই পজেসিভ প্রোনাউনের ক্ষেত্রে। তো এই পজেসিভ প্রোনাউনগুলো আসলে কোনগুলো? হচ্ছে mine, yours, his, hers, ours, theirs. এই সবই হচ্ছে আমার কি বলতো? Possessive pronoun. এগুলো তোমাকে মনে রাখতে হবে। ওকে, তোমরা চাইলে খাতা কলমে এগুলো লিখে নিতে পারো আর এগুলো তোমরা মুখস্থ করতে পারো। উদাহরণটা লক্ষ্য করো, this book is mine, এই বইটা আমার। এই বইটা কার? আমার। দেখো তো একটা অধিকারে থাক হচ্ছে কি না, এটা বইটা আমার একটা অধিকারে আছে, আমি বইটার মালিক হচ্ছে তো। দেখো তো বই, this this book is mine, এই বইটা আমার। কার অধিকারে আছে বলো তো? আমার অধিকারে আছে। একটা অধিকার বোঝাচ্ছে না? আর অধিকার বোঝালে কিন্তু সেটা পসেসিভ pronoun হয়। দেখো তো এই দিস, এইটা হচ্ছে আমার পসেসিভ কি বলতো? pronoun. পসেসিভ তুমি এটা বুঝতে পেরেছো আশা করি। সরি, this কেন বলছি আমি, এই মাইনটা, মাইনটা দিস না, সরি, এই মাইনটা হচ্ছে আমার কি বলতো? Possessive pronoun. আমি দিসটা এখানে ভুলে বলছিলাম, আসলে এখানে দিসটা হবে না, একটু মুছে দিই। ওকে, তার মানে বুঝতে পেরেছো এই মাইনটা হচ্ছে আমার তাহলে পসেসিভ pronoun. দেখো ওর মধ্যে কিন্তু মাইনটা আছে, ভালো করে লক্ষ্য করো, এই যে মাইন, আমি এখানে ভুলে বলেছিলাম, এখানে দেখো দিস নেই কিন্তু, সো ওটা কিন্তু হবে না, বুঝতে পেরেছো? ওকে, তিন নাম্বার যে প্রকারটা পড়বো আমরা সেটি হলো, সেটা হলো কি বলতো? Reflexive pronoun. কি pronoun? Reflexive pronoun. দেখো এখানে একটা মজার টুইস্ট রয়েছে। সাবজেক্ট নিজের কাজ নিজেই করে বোঝাতে সেলফ বা সেলফ যোগ হয়। এই তুমি সেলফ এবং সেলফস এই দুটো দেখেই তুমি কিন্তু চিনতে পেরে যাবে যেটা হচ্ছে রিফ্লেক্সিভ pronoun. এটাই হচ্ছে মজার টুইস্ট, আশা করি বুঝতে পেরেছ।
তো এখন রিফ্লেক্সিভ pronoun আসলে কোনগুলো একটু দেখে নিই এক ঝলকে। Myself, yourself, himself, herself, itself, ourselves, yourselves, themselves. তো এখন দেখো এখানে একটা সেলফ যুক্ত হতে পারে বা সেলফ যুক্ত হতে পারে। এখন কোনটা আমি বসাবো? যদি সিঙ্গুলার হয় সেক্ষেত্রে বসাবো আমি সেলফ, ওকে, আর যখন প্লুরাল হবে সেক্ষেত্রে বলাবো সেলফস। দেখো মাই, মাই থেকে হচ্ছে my self, দেখো মাই সিঙ্গুলার বোঝাচ্ছে। আর এখানে দেখো আওয়ার, আওয়ার মানে কি? আওয়ার প্লুরাল বোঝাচ্ছে, তো আওয়ার, আওয়ার থেকে আওয়ার সেলফ। আশা করি বুঝে নিয়েছো কখন কোথায় সেলফ বসাবো, কোথায় সেলফ বসাবো। উদাহরণটা লক্ষ্য করো, he did it him himself, সে নিজেই করেছিল, সে কিন্তু নিজে নিজেই করেছিল, যা যে মানে যেই করুক না কেন, হ্যাঁ যাই করুক না কেন সে কিন্তু নিজেই করেছে। He did it himself, দেখো হি থেকে কিন্তু হিমসেলফ হয়েছে, সিঙ্গুলার, তো আমি কিন্তু এখানে সেলফ যুক্ত করেছি, সেলফ যুক্ত করিনি, কারণ এটা না কি বোঝাচ্ছে, সিঙ্গুলার বোঝাচ্ছে। Him himself, he did it himself, সে নিজেই করেছিল। বুঝতে পেরেছ? চলো আমরা নেক্সট প্রকারটা দেখে নিই। আর হ্যাঁ, রিফ্লেক্সিভ প্রোনাউনের যেগুলো আমি দেখালাম এগুলো কিন্তু তোমাকে মুখস্থ রাখতে হবে, ওকে? আর চিহ্ন তো আমি বলেই দিয়েছি। আচ্ছা, চার নাম্বার যে আমরা প্রকারটি পড়ব সেটা হলো ডেমনস্ট্রেটিভ pronoun. কি করে? নির্দিষ্ট ব্যক্তি বস্তু নির্দেশ করে। তাহলে নির্দিষ্ট ব্যক্তি এবং বস্তুকে কি করে বলতো? নির্দেশ করে। খুবই গুরুত্বপূর্ণ কথা। তো ডেমনস্ট্রেটিভ pronoun আসলে কোনগুলো একটু দেখে নিই। তোমার হচ্ছে this, that, this, those. এই হোক, এই হচ্ছে আমার কি বলতো, এই চারটা হচ্ছে আমার ডেমনস্ট্রেটিভ pronoun. ওকে, উদাহরণ লক্ষ্য করো, this is my pen, this is my pen. তো এই যে আমি দিসটা নিয়ে এসেছি, এটা কোন pronoun বলো তো? এটা হচ্ছে আমার, দেখো এই লিস্টের মধ্যে ছিল, কোন লিস্টের মধ্যে ছিল? এটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ pronoun. সো আমাকে বলতে হবে এই দিসটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ pronoun. আশা করি তুমি বুঝতে পেরেছো। তারপর দেখো those are your shoes, দেখো আমি কিন্তু দোজ নিয়ে এসেছি, দোজটা হচ্ছে আমার ডেমনস্ট্রেটিভ pronoun. এখন তোমাকে যদি প্রশ্ন দেয়, ধরো তোমাকে এটা দিয়ে এই বাক্য দিয়ে তোমাকে বললো আর দিসে নিয়ে আন্ডারলাইন করে তোমাকে বললো, বলো তো এটা কোন pronoun, এটা কি পার্সোনাল pronoun, ডেমনস্ট্রেটিভ pronoun না রিলেটিভ pronoun? তো তোমাকে কিন্তু তুমি যেহেতু জানো যে this, that, this, those এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ pronoun, সো তোমাকে কিন্তু বলতে হবে যে এটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ pronoun. বুঝেছো? তোমাকে কিন্তু কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে। ওকে, আরেকটা এখানে ইনফরমেশন আমি বলে দিই, সেটা হচ্ছে এই দিস এবং দ্যাট দুটোই হচ্ছে সিঙ্গুলার। ওকে, আর এই দিস, হ্যাঁ this R those এই দুটো হচ্ছে প্লুরাল। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো।
পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বার যে প্রকারটা রয়েছে সেটা হচ্ছে ইন্টারোগেটিভ pronoun. বুঝতেই পারছো তোমরা কিন্তু সেন্টেন্স যখন পড়েছিলে তোমরা কিন্তু পড়েছিলে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো ইন্টারোগেটিভ সেন্টেন্স ওর সাথে একটা কিছু মিল আছে, আর মিলটা একটু পাবো, হ্যাঁ ভালো করে লক্ষ্য করো। ইন্টারোগেটিভ pronoun প্রশ্ন করার জন্য ব্যবহৃত। হ্যাঁ, প্রশ্ন করার জন্য যে ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করি সেইগুলো মূলত হচ্ছে ইন্টারোগেটিভ pronoun. দেখো তো আমরা হু দিয়ে কি প্রশ্ন করি কিনা, হোম, হুজ, which, what, এইগুলো হচ্ছে আমার ইন্টারোগেটিভ pronoun, যেগুলো দিয়ে আমরা প্রশ্ন করি সাধারণত। এগুলো হচ্ছে কি বলতো, অবশ্যই ইন্টারোগেটিভ pronoun. ওকে, তো উদাহরণটা ভালো করে লক্ষ্য করো। Who is knocking at the door. হ্যাঁ, এই যে আমি এখানে হু নিয়ে এসেছি, এই হুটা হচ্ছে আমার কি বলতো, ইন্টারোগেটিভ pronoun. বুঝতে পেরেছ? চলো আমরা এগুলো দেখলাম। তো তোমাকে কিন্তু অবশ্যই হ্যাঁ মনে রাখতে হবে হু, এই এই জিনিসগুলো ইন্টারোগেটিভ প্রোনাউনগুলো তোমাকে মনে রাখতে হবে। চলো আমরা তারপরে প্রকারটা দেখব। ছয় নাম্বার যে প্রকারটা রয়েছে সেটা হচ্ছে রিলেটিভ pronoun. কি pronoun? Relative pronoun. কি বলছে রিলেটিভ pronoun সম্পর্কে জেনে নিই। দুইটি বাক্যকে যুক্ত করে, আচ্ছা দুইটো বাক্যকে দুইটা কি করে, দুইটা বাক্যকে যুক্ত করে এবং পরবর্তী নাউন বা প্রোনাউনের কি করে এর সাথে সম্পর্ক বোঝায়। তো who, whom, whose, which, that, এগুলো হচ্ছে আমার রিলেটিভ pronoun. এখন তোমাদের মধ্যে কিন্তু একটা কনফিউশন চলে এসেছে, আরে হোমটা তো ওখানে দেখলাম, কোন প্রকার যেন দেখলাম আমি, ও ইন্টারোগেটিভ pronoun, হ্যাঁ ওখানে রয়েছে কমন, হোমটাও তো দেখলাম, হ্যাঁ অবশ্যই এখানে একটা দ্যাট নিয়ে এসেছি এক্সট্রা সেটা। তো এখন ওটার মধ্যে যে এই রিলেটিভ pronoun এবং ইন্টারোগেটিভ প্রোনাউনের একটা কিন্তু একটা কনফিউশন তৈরি হয়ে গেছে তোমাদের মধ্যে ইতিমধ্যে, হয়েছে তো। তো কোনো একটা ক্লাসে আমি সেটাও আলোচনা করব, বা আজকে দেখি যতটা পারি ততটা আমি আজকে কনফিউশনটা ক্লিয়ার করার চেষ্টা করব। দেখা যাক আজকে আজকের ক্লাসে মানে কনফিউশনটা দূর করতে পারি কি না, নাহলে ওটা সম্বন্ধে একটা শুধু মানে একটা ক্লাসই তৈরি করব। হ্যাঁ লক্ষ্য করো, উদাহরণ লক্ষ্য করো, relative pronoun. The man, the man who called you is my friend. দেখো দুইটো বাক্যকে যুক্ত করে, দেখো দুইটা বাক্য যুক্ত করছে। হ্যাঁ, তো এখানে কি বলছে, নাউন, পরবর্তী নাউন বা pronoun. দেখো একটু আমি একটু ই করি মুছি, ভালো করে লক্ষ্য করো। হ্যাঁ দেখো এই কি বলা হচ্ছে, পরবর্তী নাউন বা pronoun, এখানে কিন্তু দুটো বাক্য আছে।
হ্যাঁ, একটা দুটো অংশ আছে, এই একটা অংশ বলতে পারি, একটা এই অংশ। হ্যাঁ, তো এখানে যেটা মনে রাখতে হবে সেটা হলো যে পরবর্তী নাউন বা প্রোনাউনের সাথে সম্পর্ক বোঝায়। এই যে নাউন, ঠিক আছে, তো এটা নাউন চলে এসছে, আমি এখানে এই যে হুটা নিয়ে এসেছি, এই হুটাই হচ্ছে মূলত রিলেটিভ pronoun. কি বলতো? Relative pronoun. এর সাথে কিন্তু একটা সম্পর্ক বোঝাচ্ছে, বুঝতে পেরেছ? চলো আমি আর একটু বোঝানোর চেষ্টা করি। দে দুটো কি করে দুইটা বাক্যকে যুক্ত করে এবং পরবর্তী নাউনের পরবর্তী কি করে পরবর্তীতে নাউন বা প্রোনাউনের সাথে কিন্তু সম্পর্ক বোঝায়। দেখো এখানে সম্পর্ক বোঝাচ্ছে কিন্তু। The man who called you is my uncle. Okay, সাধারণত কী করে দুইটা দুইটা বাক্যকে যুক্ত করে এবং এই নাউন বা pronoun সম্পর্কে কিন্তু তথ্য দেয়। দেখো এখানে ম্যান সম্পর্কে কিন্তুই বলা হচ্ছে এই যে হুটা। ওকে, তো এই হুটা হচ্ছে আমার রিলেটিভ pronoun. তোমাকে কিন্তু আবার চালাকি করে প্রশ্ন দিতে পারে, তো বলো তো এই হুটা কোন pronoun, এটা কি রিলেটিভ pronoun না ইন্টারোগেটিভ pronoun নাকি পার্সোনাল pronoun? তুমি তো জেনেই গেছো পার্সোনাল pronoun হবে না, এখানে যেহেতু বাক্যের মাঝে আছে সেক্ষেত্রে তোমাকে বলতে হবে এটা হচ্ছে রিলেটিভ pronoun. ওকে, চলো তারপরে যে সাত নাম্বার যে প্রকারটা রয়েছে সেটা হলো ইনডিফিনিট pronoun. তো ইনডিফিনিট যে pronoun রয়েছে সেগুলো তোমাকে কিন্তু একদম মুখস্থ রাখতে হবে। অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তু, অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বোঝায়। দেখো এগুলো খুবই simple, someone, anyone, everyone, nobody, nothing, each, few, many, এগুলো হচ্ছে আমার ইনডিফিনিট pronoun. ওয়ান আছে ওয়ান এবং বডি দেওয়া আছে, দেখো নোবডি, নাথিং, সামবডি, হ্যাঁ, সামওয়ান, এনিওয়ান, এগুলো হচ্ছে আমার ইনডিফিনিট pronoun. দেখো someone is waiting for you, তো এই যে আমি নিয়ে এসেছি সামওয়ান, এটা হচ্ছে আমার pronoun. কোন pronoun? Indefinite pronoun. লিস্টের মধ্যে দেখো ওই আছে আমার এই যে সামওয়ান, বুঝতে পেরেছো? তো এই ইনডিফিনিট একটা বৈশিষ্ট্য তোমাকে বলে দিই, এই ইনডিফিনিটের পর মানে ইনডিফিনিট প্রোনাউনের পর যখন আমরা ভার্ব নেব না, তো ভার্বটা হবে অবশ্যই সিঙ্গুলার। কি বলতো? সিঙ্গুলার। অবশ্যই আমরা সিঙ্গুলার ভার্ব নেব। দেখো সামওয়ানের পর আমরা কিন্তু ইজ নিয়েছি, সো এই সূত্রটা তোমরা কিন্তু মনে রাখবে যে ইনডিফিনিট প্রোনাউনের পর যদি আমরা ভার্ব নিই তাহলে ওই ভার্বটা হবে সিঙ্গুলার। ওকে, সো এটা কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা কথা হবে। আমরা কিন্তু ইতিমধ্যে সাতটা প্রকার দেখে ফেলেছি।
এবার যে প্রকারটা আমরা দেখব সেটা হলো রিসিপ্রোকাল pronoun, পারস্পরিক কাজ বোঝায়, যেমন ইচ আদার, ওয়ান অ্যানাদার। মাত্র এই দুইটা হচ্ছে কি বলতো রিসিপ্রোকাল pronoun. খুবই সহজ তোমাদের জন্য মনে রাখার জন্য। একটা হচ্ছে ইচ আদার, তো ওয়ান অ্যানাদার রিসিপ্রোকাল pronoun. হ্যাঁ, আচ্ছা ভালো করে লক্ষ্য করো, উদাহরণ লক্ষ্য করো। The two friends help each other. তো এই যে আমি ইচ আদার নিয়ে এসেছি, বলো তো এটা কোন pronoun? অবশ্যই রিসিপ্রোকাল pronoun. এখন এইগুলো কোশ্চেন মূলত পরীক্ষায় দেয়, চাকরি পরীক্ষা বা বিভিন্ন ক্লাসের পরীক্ষা কিন্তু দেয়। আন্ডারলাইন করে তোমাকে বললো যে বলো তো এটা কোন pronoun, এটা কি ইন্টারোগেটিভ pronoun, রেসিপ্রোকাল pronoun নাকি রিলেটিভ pronoun? তো তুমি তো জেনেই গেছো যে ইচ আদার এবং ওয়ান অ্যানাদার এটা হচ্ছে আমার কি বলো তো, আমার হচ্ছে রিসিপ্রোকাল pronoun. সো এটা হচ্ছে রিসিপ্রোকাল pronoun, তখন তুমি এটা বলবে। ওকে, নয় নাম্বার যে প্রকার, সর্বশেষ যে প্রকারটি পড়বো সেটি হলো ডিস্ট্রিবিউটিভ pronoun. দল বা গোষ্ঠীর প্রতিটি সদস্য মানে সদস্যকে আলাদা বোঝায়। ইচ, আইদার, নাইদার। হ্যাঁ, each of the boys got a prize. দেখো আমি ইচ যে নিয়ে এসেছি, ইচ, ইচটা হচ্ছে আমার কি বলতো ডিস্ট্রিবিউটিভ pronoun. কি pronoun? Distributive pronoun. তিনটা তোমাকে, তিনটা কি তুমি মনে রাখতে পারবে না বলো তো? Each, either, neither, distributive pronoun. আর এদিকে কি ছিল রিসিপ্রোকাল প্রোনাউনে? Each other, one another. So তোমাকে কিন্তু এগুলো মনে রাখতে হবে। ওকে, এতক্ষণে আমরা যে pronoun সম্পর্কে জানলাম, তো এর আর একটু আমার সামারি যদি টানি বা এটার যদি বৈশিষ্ট্য আমরা যদি বলি, কি বলে যে সবসময় নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়। হ্যাঁ, অবশ্যই নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়। আমরা তো আমরা তো ফার্স্টেই দেখেছিলাম না প্রোনাউনের সংজ্ঞাতেই যে নাউনের পরিবর্তে আমরা কিন্তু pronoun ব্যবহার করি। বুঝতে পেরেছ? সেকেন্ডে কী বলা হচ্ছে? সংখ্যার, সরি নাম্বার, ঠিক আছে, সংখ্যা যেটা নাম্বার বলা হয়, এক বচন আর বহু বচন, সেটা লিঙ্গ হচ্ছে জেন্ডার, এর সাথে সামঞ্জস্য থাকে। অবশ্যই আমি কিন্তু পার্সোনাল pronoun যখন তোমাদের দেখালাম সেখানে কিন্তু আমি বলেছিলাম, এখন এক্ষেত্রে কিন্তু নাম্বারও চলে আসে, সিঙ্গুলার নাম্বার নাকি প্লুরাল নাম্বার, ঠিক আছে। এবার চলে আসে জেন্ডার, চলে আসে আবার মেল ফিমেল এগুলো। তো আমাকে কিন্তু ওই মেল ফিমেল যখন ভালো করে বুঝো ব্যাপারটা, আমি কিন্তু মানে ছেলেদের ক্ষেত্রে, হ্যাঁ ছেলেদের ক্ষেত্রে আমি কিন্তু হি নিয়ে আসছিলাম, আর মেয়েদের ক্ষেত্রে কী নিয়ে আসছিলাম বলো তো? সি নিয়ে আসছিলাম। তার মানে দেখো তো আমার এই জেন্ডারের সাথে একটা সম্পর্ক রয়েছে কি না, সেটাতে সামঞ্জস্য থাকে, তো ওটাই বলা হলো আর কি।
আমি ছেলেদের ক্ষেত্রে হি নিয়ে আসছি আর মেয়েদের ক্ষেত্রে আমি সি নিয়ে আসছি, বাট দুটোই হচ্ছে আমার কি বলতো pronoun. তো সেটা হচ্ছে জেন্ডারের সাথে একটা সম্পর্ক রয়েছে, সামঞ্জস্য থাকে। ওকে, আর নাম্বার যে আমি বললাম সেটা হচ্ছে কি বলতো, যেমন হি হচ্ছে সিঙ্গুলার নাম্বার, হ্যাঁ, আর আমি যদি বলি দে, দে মানে হচ্ছে তারা, দে মানে হলো তারা। দেখো দে তারা তো অনেকগুলো বোঝাচ্ছে, তো এই দেটা হচ্ছে আমার প্লুরাল আর হিটা হচ্ছে সিঙ্গুলার, হি হচ্ছে সে। বুঝতে পারছো তো? নাম্বার এবং জেন্ডার সাথে সামঞ্জস্য যে রয়েছে সেটা আমি এখানে দেখানোর চেষ্টা করলাম। কখন কি বলছে, কখনো সাবজেক্ট, কখনো অবজেক্ট, কখনো পজেসিভ বোঝাতে ব্যবহৃত হয়। তাহলে pronoun টা কখনো সাবজেক্ট অবস্থানে বসবে, কখনো অবজেক্ট অবস্থান। আমি দেখেছিলাম কিন্তু বাক্যের প্রথমে বসছিল, আবার শেষে বসছিল, আবার পজেসিভ পজেশন বোঝাতেও কিন্তু ব্যবহৃত হয়। আশা করি আজকের ক্লাসটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো। আর তোমরা যারা এই চ্যানেলে এখনও নতুন, তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। কেন বলো তো? তোমরা সাবস্ক্রাইব করে রাখলে একটা সুবিধা হবে, যখনই আমি কোনো ভিডিও ছাড়বো তোমরা কিন্তু সবার আগে পেয়ে যাবে, নোটিফিকেশানটা তোমাদের জানিয়ে দেবে। তো এই জন্য তোমাদের কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। ওকে, তো তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করি। নেক্সট যে কোনো ক্লাসে একটা দেখা হবে, একটা ক্লাস নিয়ে, হ্যাঁ যে কোনো একটা ক্লাস নিয়ে তোমাদের মাঝে হাজির হবো আবার। তো চলো।